সৌদি আরবের ক্লাব আল হিলালের জার্সিতে নিজেকে মেলে ধরতে পারেননি নেইমার। দলে যোগ দেওয়ার পর থেকে বেশিরভাগ সময় কেটেছে ইনজুরিতে। চোটে এক বছর পর মাঠের বাইরে থাকার পর গত অক্টোবরে ফেরেন মাঠে। তবে কামব্যাক করে দ্বিতীয় ম্যাচে নেমে মাঠে আবারও চোট পান তিনি। তার এই ঘন ঘন চোট পাওয়ায় খুশি নয় তার ক্লাব আল হেলাল ম্যানেজমেন্ট। গুঞ্জন আসছে আসন্ন ট্রান্সফার উইন্ডোতে নেইমারকে ছেড়ে দিতে পারে তারা। আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তি আছে আগামী বছরের জুন পর্যন্ত। ফলে আগামী বছরের জন্য তাকে প্রো লিগে নিবন্ধন করা হবে কিনা তা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। সংবাদ মাধ্যমের খবর মতে, বারবার চোট পড়া এবং চুক্তির মেয়াদের বেশিরভাগ সময় মাঠের বাইরে থাকায় নেইমারের সঙ্গে নতুন করে চুক্তি নাও করতে পারে আল হিলাল। তাই মেয়াদ শেষের আগেই নেইমারের সাথে চুক্তি বাতিল করতে পারে ক্লাবটি। যদি শেষ পর্যন্ত নেইমার ও আল হেলাল চুক্তি বাতিল করতে সমর্থ হয়, সেক্ষেত্রে তার পরবর্তী গন্তব্য হতে পারে কোন ক্লাব।